কখনো কখনো মানুষ যখন খুব বড় গাড্ডায় পড়ে যায়, মনে হয় চারিদিকটা অন্ধকার হয়ে গেছে, আসলে দেখা যায় সেটাই তার কাছে সব থেকে বড় গোল্ডেন অপরচুনিটি হিসেবে এসেছে। অনেকটা ওই সাপে বর হয়ে যাওয়ার মতো ব্যাপার। আর এবার bjp আর আরএসএস এর সঙ্গে ঠিক সেই ঘটনাই ঘটেছে। কোন ঘটনা? সেটা হচ্ছে জগদীপ ধনকরের ইস্তফা। এই যে ইস্তফাটা হলো সেটা নিয়ে বিভিন্ন রহস্য চলছে এবং আমিও একটা প্রতিবেদন এর আগে আপনাদের সামনে নিয়ে এসেছি যে বিভিন্ন কারণ কি হতে পারে, কে হতে পারে। সেখান থেকে জাতীয় মিডিয়াতে যে চর্চা উঠে আসছে সেখান থেকে সেই রহস্যটা ক্লিয়ার হয়ে গেছে। রহস্যটা আর কিছুই নয়, jagdeep dhankar পিছন থেকে ফাউল প্লে করার চেষ্টা করছিলেন আর সেটাকেই স্টপ করে দেওয়া হয়েছে, তাকে আর সেটা বাড়তে দেওয়া হয়নি। কিন্তু এর ফলে একটা সত্যিকারের রিয়েল গোল্ডেন অপরচুনিটি মোদি গভর্নমেন্টের হাতে চলে এসেছে, bjp আরএসএস এর হাতে চলে এসেছে এবং সেটাই 2029-এর যে লোকসভা নির্বাচন সেটা কিন্তু গেম চেঞ্জার হয়ে যেতে পারে। কি সেটা ব্যাখ্যা করার আগে আসল কারণ যেটা সেটা বলে দিচ্ছি। দেখুন, আগের প্রতিবেদনেই বলছিলাম যে জগদীপ ধনকরের রিসেন্ট যে অ্যাক্টিভিটি সেটা নিয়ে একটা সন্দেহ দানা বাঁধছিল এবং যে কারণেই তাকে কার্যত জোর করে ইস্তফা দিতে হয়েছে, এরকম একটা সম্ভাবনার কথা আলোচনা চলছিল এবং শেষ পর্যন্ত দেখা যাচ্ছে বিভিন্ন সূত্র মিলিয়ে সেটাই সঠিক খবর। কি সেটা? সেটা হচ্ছে jagdeep dhankar অ্যাকচুয়ালি তো bjp-র আদি নেতা নন, তিনি এসেছিলেন অন্য দল থেকে এবং ফাইনালি কংগ্রেস থেকে bjp-তে এসেছিলেন, bjp-র ভাবধারায় মিশে গিয়েছিলেন এবং তারপর তাকে bjp-র লিগাল সেলের দায়িত্ব দেওয়া হয় এবং পশ্চিমবঙ্গের রাজ্যপাল এবং তারপর একদম সরাসরি উপরাষ্ট্রপতি তাকে করে দেওয়া হয়, রাজ্যসভা চেয়ারম্যান হিসেবে তার ফলে কাজ করছিলেন তিনি। এই জায়গাটায় নিয়ে আসার পিছনে একটা অঙ্ক ছিল বা jagdeep dhankar যেটা রিপ্রেজেন্ট করতে সক্ষম হয়েছিলেন সেটা হচ্ছেন যে তিনি এক বিশাল বড় কৃষক নেতা এবং দুই তিনি বিশাল বড় জাট নেতা। এবার উত্তর ভারতের এই জাট ভোটটা এটা কিন্তু bjp-র জন্য সবসময় একটা বড় গাঁট। সেই জন্য জগদীপ ধনকরকে এই দায়িত্ব দেওয়ার পর অনেকেই মনে করেছিলেন যে এই জাট ভোটটা bjp-র দিকে আসবে, কিন্তু আদতে দেখা গেছে সেই জায়গাটা হয়নি। রাজস্থানের যে জাট ভোট রয়েছে যেখান থেকে jagdeep dhankar অ্যাকচুয়ালি ওন করেন সেখানকার জাট ভোট আসেনি, হরিয়ানার জাট ভোট আসেনি, উত্তরপ্রদেশের জাট অধ্যুষিত যে বিধানসভাগুলো রয়েছে সেখানে ভালো ফলাফল করতে পারেনি। ফলে সব মিলিয়ে জাট ভোটের যে কোনো প্রভাব নেই সেটা প্রমাণ হয়ে গেছে। অন্যদিকে রাকেশ টিকাইত একটা তো মাথা ব্যথা হচ্ছেই মোদী সরকারের জন্য, কৃষক নেতা হিসেবে সেখানে জগদীপ ধনকরকে এই জায়গাটা নিয়ে এসে সেটার একটা অ্যান্টিডোট করা যাবে ভাবা হয়েছিল। সেই কৃষক ভোটেও কিন্তু জগদীপ ধনকরের জন্য অ্যাজ if কোনো এফেক্ট পড়েনি, কেননা সেইভাবে কৃষক আন্দোলন বা সেটার সঙ্গে তিনি জড়িত ছিলেন না। তো এই জায়গা থেকে jagdeep dhankar নিজেও বুঝতে পারছিলেন যে তার এই উপরাষ্ট্রপতির টার্মটা শেষ হয়ে যাওয়া মানেই রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যাবে এবং সেটা তিনি এত তাড়াতাড়ি শেষ করতে ইচ্ছুক ছিলেন না। তার উচ্ছ্বাস আর একটু বেশি ছিল। কি সেটা আর খোলসা করে না বলাই ভালো। তো সেই জায়গা থেকে তিনি যে কাজটা করছিলেন তাতে কিন্তু মোদী সরকারের এবং সামগ্রিকভাবে bjp-র ভোট ব্যাংকের একটা বড় ক্ষতি হয়ে যেতে পারত। কি সেটা? দেখুন, এই যে ইমপিচমেন্ট, বিচারপতির ইমপিচমেন্ট নিয়ে কথা হচ্ছে, সেটা অনেকেই মনে করছেন বিচারপতি ভার্মাকে বাঁচাতে মোদী সরকার মরিয়া হয়ে গেছে এবং সেটাই jagdeep dhankar করছিলেন, সেই জন্য তাকে সরে যেতে হয়েছে। তা কিন্তু নয়।
এই বিচারপতি ভার্মার ইমপিচমেন্ট হবে এবং সেটার জন্য ইতিমধ্যেই 150 জন সাংসদের স্বাক্ষর করা যে প্রস্তাবনা সেটা কিন্তু লোকসভায় জমা পড়ে গেছে এবং সেখানে শাসক দল বা শাসক গোষ্ঠীর যেরকম রয়েছে তার পাশাপাশি বিরোধী দলনেতা রাহুল গান্ধীরও নিয়ে নেওয়া হয়েছে, সেই জায়গাটাকে কোনো রকম কোনো অসুবিধা নেই। তাহলে এই ইমপিচমেন্ট বিল যখন রাজ্যসভায় বিরোধীরা নিয়ে এলেন এবং সেখানে jagdeep dhankar সেটাকে অ্যালাউ করে দিলেন, সেটা নিয়ে এনডিএ শিবির এত ক্ষেপে গেল কেন? তার কারণটা হচ্ছে এই জাস্টিস ভার্মা মানে দিল্লিতে যে বিচারপতির বাড়িতে আগুন লাগার ফলে টাকা পাওয়া গেছে তার ইমপিচমেন্টের পাশাপাশি জাস্টিস শেখর যাদব তার ইমপিচমেন্টের ব্যবস্থাও বিরোধীরা করতে চায়, রাহুল গান্ধীরা সেটা করতে চান। কে এই বিচারপতি শেখর যাদব? ইনি হচ্ছেন একজন বিচারপতি এবং এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি হওয়ার পাশাপাশি তিনি সংঘ মনোভাবাপন্ন। তাই সংঘের একটি প্রোগ্রামে গিয়ে তিনি বেশ কিছু হিন্দু সনাতনীদের পক্ষে কথা বলেছিলেন। সেই জন্য এই দুটো ঘটনাকে এক করে বিচারপতি ভার্মার পাশাপাশি বিচারপতি শেখর যাদবকেও ইমপিচমেন্ট করার চেষ্টা করার একটা পরিকল্পনা নিয়েছেন রাহুল গান্ধী এবং এই ইন্ডি জোটের যারা সাঙ্গপাঙ্গ রয়েছেন তারা। এই দুটো জায়গাকে এক জায়গায় নিয়ে আসবে বলেই রাজ্যসভাতে লোকসভার আগে ওই 63 জন বিরোধীদের সাইন করা প্রস্তাবনা জমা দিয়ে দেওয়া হয়েছে। আর এই জায়গাটায় jagdeep dhankar অ্যালাউ করে দিয়েছেন। এটাই হয়ে যাচ্ছিল সব থেকে বড় মুশকিল। মানে জগদীপ ধনকরের স্টেপ যেটা হচ্ছিল সেটা এই মোদী সরকারকে কিন্তু ক্রমশ ক্রমশ ঝামেলায় ফেলবে এবং অনেকেই মনে করছিলেন যে এটা ব্ল্যাকমেল করা হয়ে যাচ্ছে, সেই জায়গায় পৌঁছে যাচ্ছিল, সেই জন্য শেষ অবধি তাকে ইস্তফা দিতে হয়েছে। যাক, সেশন সবে শুরু হয়েছে, একটা দিন হয়েছে, তিনি সারাদিন সেশন চালিয়েছেন, তারপর তার শারীরিক অসুস্থতার কারণ বলে ইস্তফা দিয়েছেন। এই নিয়ে তো একটা হট্টগোল হচ্ছেই। তো এখন প্রশ্নটা জাগছে, bjp বেশ কারে পড়ে গেছে, এনডিএ বেশ বেকায়দায় পড়ে গেছে, এটাকে আবার গোল্ডেন অপরচুনিটি বলা হচ্ছে কেন? গোল্ডেন অপরচুনিটি এই কারণেই বলা হচ্ছে, তার কারণ হচ্ছে যে এই যে উপরাষ্ট্রপতি পদটা খালি হয়ে গেল, এটা তো বেশি দিন খালি রাখতে পারে না, আগামী 6 মাসের মধ্যে সেখানে উপরাষ্ট্রপতি নতুন কাউকে নির্বাচন করে নিয়ে আসতে হবে। এবং সেখানেই আগের প্রতিবেদনেই আপনাদের দেখালাম যে 7 জনের নাম কিন্তু ইতিমধ্যেই চর্চায় চলে এসেছে, তাদের মধ্যে থেকে কেউ একজন হতে পারে, এরকম প্রবল চর্চা শুরু হয়ে গেছে। এইখানে একটা খুব গুরুত্বপূর্ণ মোড় আসছে, সেটা বলা হচ্ছে যে rajnath singh, যিনি বর্তমানে আমাদের প্রতিরক্ষা মন্ত্রী আছেন, তাকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করানো হবে এবং তাকেই এই উপরাষ্ট্রপতি পদে নিয়ে আসা হবে। কেন? কেননা এই প্রতিরক্ষা মন্ত্রীর যে পদটা রয়েছে সেখানে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির এন্ট্রি হতে চলেছে। মানে জাতীয় রাজনীতিতে একটা রীতিমতো ঝড় উঠতে পারে সেরকম জায়গা তৈরি হবে। কে সেই ব্যক্তি? সেই ব্যক্তি হচ্ছেন ইনি, yogi adityanath, যিনি এখন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হয়ে রয়েছেন। তাকে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিয়ে আসার একটা পরিকল্পনা হচ্ছে। এবং দেখুন, এই অবস্থায় মোদী সরকার 2024 সালের 4 জুন যখন ফলাফল বেরিয়েছিল তখন চাপে ছিল, 240 আসন bjp পেয়েছে, নীতিশ কুমার চন্দ্রবাবু নাইডুর সাহায্য নিয়ে সরকার গঠন করতে হচ্ছে, বিরোধীরা অনেক কথা বলছে, সুতরাং মনে হচ্ছিল যে এটা নড়বড়ে ইনিংস হবে এবং শেষ পর্যন্ত মিলিজুলি সরকার চালানোর অভিজ্ঞতা নরেন্দ্র মোদীর নেই, এই সরকারটা 5 বছর টিকবে কিনা এই নিয়ে একটা সন্দেহ রয়েছে। কিন্তু তারপর যত সময় গেছে বিরোধীরা তত বেশি ছন্নছাড়া হয়েছে, তত বেশি ইউনাইটেড হয়েছে এনডিএ জোট, এবং এই মুহূর্তে নরেন্দ্র মোদীর হারানোর কিছু নেই। যদি সরকার পড়েও যায়, নতুন করে যদি ভোট হয় 400 আসন নিয়ে মোদী সরকার ফেরত আসবে, সেরকমই হাওয়া কিন্তু ভারতবর্ষে রয়েছে। এবং সেই জায়গা থেকে এইবার মোদী সরকার যেটা করতে চাইছেন সেটা হচ্ছে একটা ব্যাপক রদবদল মন্ত্রিসভায়, এবং সেই রদবদলটা হবে কার্যত মাইল ফলক, মাইলস্টোন। সেটার ইম্প্যাক্ট এতটাই হবে যে 2029-এর যে নির্বাচনী ফলাফল সেটা কার্যত নির্ধারিত হয়ে যাবে এই মন্ত্রিসভার সিদ্ধান্ত বা এই মন্ত্রিসভার কাজের উপরে। তো এখানে বর্তমানে ভারতবর্ষের যে সব থেকে বড় সমস্যাগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক। একদিকে পাকিস্তান জঙ্গিহানা করছে, তাদেরকে শায়েস্তা করা হয়েছে ঠিক আছে, কিন্তু জঙ্গিহানা করছে, চোখ রাঙাচ্ছে, ভারতের বিপদ করানোর চেষ্টা করছে, পিওকে পাকিস্তান থেকে ছিনিয়ে নেওয়ার একটা জায়গা রয়েছে, বাংলাদেশ অবৈধ অনুপ্রবেশ ঘটাচ্ছে, রোহিঙ্গা ঢোকাচ্ছে সেখান থেকে, এবং যেভাবে পাকিস্তান চীনের ইশারায় নেচে ভারতের ক্ষতি করার চেষ্টা করছে ওই জায়গাটাকে স্টপ করতে হবে। চীন তারা ভারতের সঙ্গে এখন একটা মোটামুটি লোক দেখানো ভালো সম্পর্ক রাখতে চাইলেও যে কোনো মুহূর্তে ভারতের উপর অ্যাটাক করতে পারে এই ভয় থেকে গেছে। তো এই জায়গায় একজন বেশ শক্তপোক্ত মানুষকে দরকার, ইয়ং মানুষকে দরকার, যে ডাঁটের সঙ্গে এদেরকে সামাল দিতে পারবে এবং এদেরকে ঠান্ডা করে দিতে পারবে। এবং সেই জায়গাটায় yogi adityanath হচ্ছেন বেস্ট পার্সন, এমন একটা পারসেপশন কিন্তু আছে। এখন তাকে যদি মন্ত্রিসভায় নিয়ে আসতে হয় তাহলে rajnath singh কে সেই পদ থেকে সরিয়ে দিতে হবে। তিনি নরেন্দ্র মোদীর পরে এই মন্ত্রিসভায় সব থেকে সিনিয়র ব্যক্তি, তাকে এইভাবে সরিয়ে দেওয়া, অন্য কোনো পোর্টফোলিও দেওয়া, সেটা তার সম্মানের জন্য খুব একটা ভালো জায়গা হচ্ছে না। আবার rajnath singh যে বয়সটায় পৌঁছে গেছেন, 2029-এর নির্বাচনে তিনি আর bjp র প্রার্থী হতে পারবেন না, 75 বয়সের কোটাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। ফলে এই জায়গায় যদি রাজনাথ সিংজিকে উপরাষ্ট্রপতি করা হয় তার থেকে সম্মানজনক পুনর্বাসন কিছু হতে পারে না, যেমন ভেঙ্কাইয়া নাইডুর ক্ষেত্রে করেছিল bjp, সেই জন্য রাজনাথ সিংকে সেই জায়গাটা দেওয়া হবে। এদিকে যোগী আদিত্যনাথকে এখানে নিয়ে এলে উত্তরপ্রদেশে কি হবে? দেখুন, উত্তরপ্রদেশ কিন্তু এখন মোটামুটি সংঘ তাদের গ্রিপে চলে এসেছে, যে টালমাটাল জায়গাটা ছিল সেই জায়গাটা নেই। এবং yogi adityanath সেখান থেকে যদি সরে আসেন তাহলে সেখানে একজন মুখ্যমন্ত্রী, দুজন বা তিনজন ডেপুটি সিএম করে দিয়ে সেটাকে চালানো হবে, খুব একটা আশা মানে খারাপ কিছু হবে না, যেটা ওড়িশা চলছে বা যেভাবে মধ্যপ্রদেশ চলছে সেইভাবেই চলবে। এখন আমি যদি নেগেটিভ থেকে খবরটা শুরু করি, দেখুন উত্তরপ্রদেশের যে প্যাটার্ন, ভোটের যে প্যাটার্ন, সেটা হচ্ছে প্রত্যেক 5 বছর বাদে বাদে তারা কিন্তু সরকার চেঞ্জ করে দেয়। বহুদিন বাদে বহুদিন বাদে হয়েছে bjp পরপর দুটো টার্মে সেখানে সরকার গঠন করেছে।
এখন থার্ড টার্মে সরকার গঠন করা সেটা কিন্তু রীতিমতো চাপের, কারণ একটা অ্যান্টি ইনকামবেন্সি সেখানে অবভিয়াসলি কাজ করবে এবং লোকসভা নির্বাচনে অখিলেশ যাদবরা যেহেতু বেশ ভালো আসন পেয়ে গেছে, একটা আপ্রাণ মরিয়া চেষ্টা তারা করবে সেখান থেকে কামব্যাক করার। তো yogi adityanath যদি সেখানের মুখ্যমন্ত্রী হিসেবে কন্টিনিউ করেই যান, তাহলে একটা সম্ভাবনা আছে যে তিনি বাই চান্স হেরে যেতেও পারেন। নির্বাচনে কি হবে তো কেউ বলতে পারে না। তো তিনি যদি হেরে যান, যে পোস্টার বয় হিসেবে তার যে ইমেজটা রয়েছে বা ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে তাকে প্রজেক্ট করার যে জায়গাটা রয়েছে, সেটা কিন্তু বড়সড় ধাক্কা খেতে পারে। এই জায়গায় যদি yogi adityanath সেখানে মুখ্যমন্ত্রী না থাকেন, তিনি কেন্দ্রে মন্ত্রী থাকেন এবং সেখানে খারাপ ফলাফল হয়েও যায় কোনো কারণে, তাহলে মানুষ এইটা বলতে শুরু করবে যে হয়তো যোগীজিকে সরিয়ে নিলে সেই জন্য উত্তরপ্রদেশে খারাপ ফলাফল হয়েছে। আঁচটা কিন্তু যোগীজির গায়ে লাগবে না। এটা গেল এক নম্বর পয়েন্ট, মানে আমি নেগেটিভ পয়েন্ট থেকে শুরু করলাম। এরকম কোনো সম্ভাবনা নেই 2027-এ উত্তরপ্রদেশে আবারও bjp আসবে, সম্ভাবনা সেরকমই উজ্জ্বল, কিন্তু আমি নেগেটিভ পয়েন্টটা ধরলাম। এবার পজিটিভ পয়েন্টটা কি হচ্ছে, yogi adityanath এর মতো লোক যদি এই প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্বে আসে, এই পাকিস্তান আর বাংলাদেশ না প্যান্টুল খুলে যাবে, প্যান্টুল ভিজে যাবে। যেভাবে বুলডোজার বাবা আজকে সবার হৃদয় জয় করে নিয়েছেন, সুতরাং সেই জায়গা থেকে এদের বাঁদরামিগুলো পুরোপুরি স্টপ হয়ে যাবে। শুধুমাত্র তাই নয়, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে সীমান্তবর্তী জেলাগুলো আছে সেখানেও এই জেহাদি জঙ্গিরা তাদেরও কিন্তু তটস্থ অবস্থা হয়ে যাবে। ভারতবর্ষে যেখানে যারা জঙ্গিরা লুকিয়ে রয়েছে সেখানে amit shah yogi adityanath এর জুটি, সেটা কিন্তু একটা দেখার মতো জায়গা হবে। এবং সত্যিই যদি 2029-এর নির্বাচনের আগে পিওকে ভারতবর্ষে ফেরত আসে, পাকিস্তান ঠান্ডা হয়ে যায় বা বাংলাদেশ একদম যেরকম ছিল সাইড করে দিয়ে তাদেরকে সেই জায়গাটা করে দেওয়া যায়, তার ডিরেক্ট এফেক্ট তো লোকসভা নির্বাচনে পড়বেই। তার আগে যে উত্তরপ্রদেশের নির্বাচনটা আছে সেখানেও কিন্তু তার পজিটিভ ভাইবসটা bjp পাবে, bjp র আসন সংখ্যা আরো অনেক বেশি বাড়বে। এবং সেই জায়গাটা হওয়ার মতো অপরচুনিটি কিন্তু জগদীপ ধনকরের এই রেজিগনেশনটা তৈরি করে দিয়েছে। অর্থাৎ যেটা সলিউশনটা অনেকেই বলছেন যে এটাই খুব সম্ভবত হতে চলেছে জগদীপ ধনকরের পরবর্তী পরিস্থিতি। rajnath singh জি তিনি রিটায়ার করবেন, তিনি পদত্যাগ করবেন কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে এবং ভারতবর্ষের পরবর্তী উপরাষ্ট্রপতি হবে। এবং তিনি যেরকম সিনিয়র, যেভাবে ডেডিকেটেড bjp সংগঠন করেছেন, সেই জায়গা থেকে তার রিটায়ারমেন্টটা কিন্তু অনেক বেশি হবে। একজন কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে রিটায়ার করা আর উপরাষ্ট্রপতি হিসেবে করা, দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকছে। সুতরাং তাকে যোগ্য সম্মান দেওয়া হবে। অন্যদিকে ইয়ং ব্রিগেড, ইয়ং ব্লাড, সেটাও কিন্তু মোদী মন্ত্রিসভায় ইনজেক্ট হবে। এবং তার পাশাপাশি yogi adityanath এর মতো ব্যক্তিত্বকে যদি এখানে নিয়ে আসা হয়, ভারতের পড়শি যারা এত লাফালাফি করছে তাদেরকে অনেক বেশি কড়া দাওয়ায় দেওয়া যাবে, যেটা এই মুহূর্তে ভারতবর্ষের সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং সব থেকে বড় কথা যে মোদির পরে কে, এই যে জায়গাটা, সেখানে একদিকে যেরকম amit shahজি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তৈরি থাকবেন, অন্যদিকে প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে yogi adityanath জি তৈরি থাকবেন।
ফলে ফলে সব মিলিয়ে কিন্তু যে bjp যেটা প্ল্যান করছে যে আগামী 25-30 বছর এখানে কিন্তু bjp র রাজত্ব রাখতে হবে ভারতবর্ষে, তবেই ভারতবর্ষকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়া যাবে, ভারতকে ইকোনমিক্যালি সুপার পাওয়ারে যে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা, বিশ্বগুরু করার যে পরিকল্পনা, সেই জায়গাটায় সম্ভব হবে। সেই পরবর্তী লাইন আপটাও কিন্তু পুরোপুরি তৈরি করা হয়ে যাবে এবং সেটার জন্যই কিন্তু এই জায়গাটা খুব টার্ন অ্যারাউন্ড হতে চলেছে এবং ভারতীয় রাজনীতির জন্য অত্যন্ত অত্যন্ত ইম্প্যাক্টফুল হতে চলেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কেননা bjp এবং আরএসএস মানেই তো একটা রাজনৈতিক চমক থাকে। তাদের ভাবনা চিন্তা যখন এক্সিকিউট হয় তখন মানুষ জানতে পারেন এবং চমকিত হন যে এরকমটাও হওয়া সম্ভব ছিল, এত ভালোভাবেও সেটা হওয়া সম্ভব ছিল। তো সেরকম একটা চমকের আশায় সকলেই আছেন, কিন্তু এই ঘটনার পর এই নতুন রাস্তাটা খুলে গেছে, সেটা নিয়ে কিন্তু জাতীয় রাজনীতিতে রীতিমতো চর্চা শুরু হয়ে গেছে। আপনাদের কি মনে হয়, সত্যিই কি এরকম সম্ভাবনা তৈরি হচ্ছে? rajnath singh ভারতের পরবর্তী উপরাষ্ট্রপতি এবং yogi adityanath জি কেন্দ্রীয় মন্ত্রিসভায় প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে এন্ট্রি নিচ্ছেন এবং বাংলাদেশ পাকিস্তান তাদের ঘুম ওড়াতে চলেছে। কি মনে হয় এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।